নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটি হলো ইলিশ মাছের পোলাও। আর এই ইলিশ মাছের পোলাওটি খেতে কিন্তু হয় অপূর্ব সুস্বাদু, যা বলো ইলিশ মাছ দিয়ে সব রান্নাই হয় ভীষণ সুস্বাদু। তো আমি আজকে এই ইলিশ মাছের বিরিয়ানিটা কিভাবে করছি একদম সহজ উপায়ে, চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে আমি ইলিশ মাছগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে, আর তাতে আমি মাখিয়ে নিচ্ছি নুন। নুনটা দিয়েছি আর দিয়েছি হলুদ। নুন আর হলুদ খুব ভালোভাবে যদি মাছে মাখানো হয় সেই মাছের টেস্ট কিন্তু খুব ভালো হয়। আরেকটা ছোট্ট টিপস দিয়ে দিই, ইলিশ মাছে কিন্তু বেশিক্ষণ নুন মাখানো যাবে না। ইলিশ মাছে যদি বেশিক্ষণ নুন মাখানো হয় মাছটা কিন্তু শক্ত হয়ে যায় বা ছিবড়া টাইপের হয়ে যায়। তাই জন্য ইলিশ মাছে একেবারেই নুনটা কম সময়ের জন্য মাখানোই ভালো। এই রান্নার জন্য যেটা লাগছে, ভাজা জিরে, জিরেটাকে ভেজে নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, এই মশলাটাকে ড্রাই রোস্ট করে আমি বাটবো। আর এখানে আমি কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়েছি 3 চামচ মতন হলুদ। সবশেষে এখানে মশলা যেটা ড্রাই রোস্ট করা হয়েছিল সেটাকে আমি এখানে বেটে নিচ্ছি শিলে। শিলে না বাটলে কিন্তু মশলার টেস্টই আসে না। তো শিলে মশলাটা বেটে নিয়ে এই সমস্ত মশলা, হলুদ, লঙ্কা, নুন, চিনি, কাঁচা সর্ষের তেল, এই সমস্ত উপকরণগুলো দিয়ে যখন মাখিয়ে রাখছি না, অপূর্ব একটা স্মেল বেরোচ্ছে। আর তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাজু বাদাম ও কিশমিশ। কাজু বাদাম কিশমিশ দেওয়ার কারণ হলো, যেহেতু এটা পোলাওর মতন একটা স্মেল প্লাস পোলাওর টেস্টে আমরা ফিল করতে পারবো এই রান্নার মধ্যে। এখন হচ্ছে মাছটা নুন হলুদ ম্যারিনেট করা যে রয়েছে মাছটা, তার মধ্যে যেই মশলাটা করা রয়েছে সেই মশলাটাকে মাছের মধ্যে দিয়ে দেওয়া হলো। খুব সুন্দরভাবে মাছটাকে ম্যারিনেট করতে হবে যাতে ভেতর থেকে ডিম, তেল এই অংশগুলো যাতে বেরিয়ে না যায়। খুব হালকা হাতেই ম্যারিনেট করতে হবে। তো কথাটা বলতে বলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটার পাশে থাকবেন। আর এখন আমি ভাত করে নিয়েছি, ভাতটা আমার সেদ্ধ হবে 80% মতন, আর বাকি 20% অবস্থাতেই নাবিয়ে দেওয়া হবে। আর এরপরে যেহেতু বিরিয়ানি বা পোলাও যেটাই বলি না কেন, এটাকে এইভাবেই করতে হবে। যেহেতু ইলিশ মাছকে ওভার কুকিং করা যায় না, সেই কারণে। এখন আমি কড়াতে তেজপাতা, ঘি দিয়েছি। তেজপাতা দেওয়ার একটাই কারণ, যাতে কড়াতে লেগে না যায় কোনোভাবে।
তার উপরে ভাতগুলো দিয়ে এখন মাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। মাছগুলোকে সাজিয়ে দেওয়ার পরে যতটা মশলার দরকার অ্যাকর্ডিং টু the rice, যতটুকু মশলা দরকার ততটুকু মশলা ভাতের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে দিয়েছি ঘি। তাছাড়া বাকি মশলা তো আলাদা করে বাটিতে তোমরা দেখতেই পেলে রেডি করাই রয়েছে। সমস্ত কিছু ভালো করে সাজিয়ে এরপর এবার আরও কিছুটা ভাত দিয়ে জিনিসটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। একটা কাচের ঢাকনার সাহায্যে আমি এই ভাতটাকে সুন্দর করে সেট করে বসিয়ে রাখবো। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের জানাই অসংখ্য ভালোবাসা। ভাতটা দিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতন ঘি, আর দিচ্ছি হাফ কাপের থেকেও একটু কম জল, কারণ এই জলের যে স্টিমটা উঠবে সেই স্টিমেতেই কিন্তু এই ভাতটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ধোয়া, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তোমরা তো ওপার থেকে পাচ্ছ না, কিন্তু আমি পাচ্ছি। তো আমার এখানে ইলিশ মাছের পোলাও কিন্তু কমপ্লিট। আর সব থেকে একটা টেস্টি জিনিস যেটা মাছের সাথে এই যে মাছের যে রান্নার রেসিপিটা যখন খাওয়া হবে, খেতে খেতে মুখে যখন কাজু বাদাম কিশমিশটা পড়বে তার স্বাদ হবে অতুলনীয়। মাছের মধ্যে চালের এত সুন্দর একটা স্মেল, সাথে কাজু কিশমিশের মেলবন্ধন। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আজ আসি।